সরস্বতী মহাভাগে বিদ্যা কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষ্মী বিদ্যাং দেহি নমস্তুতে। সবাইকে নমস্কার। আশা করি সকলে পরমেশ্বরের কৃপায় ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো এটা হলো গত বছরের ঠাকুর। তো আমরা এবার আর ঠাকুর আনবো না, তাই ভেবেছি যে গত বছরের ঠাকুরটিকে সুন্দর করে একটু ডেকোরেশন করে নেওয়া যাক। তো ঠাকুরের চুলটা যেহেতু ছিল না গত বছরের, যেহেতু ছিল, তো আমরা চুল বাকি আনুষাঙ্গিক যে সকল বিষয়ের আবশ্যক সে সকল বিষয়গুলোকে সংগ্রহ করে আর কি দেবী প্রতিমার সৌন্দর্য বৃদ্ধির জন্য একটু প্রয়াস করছিলাম, যতটুকু সম্ভব হয়েছে আর কি। তো আপনারা দেখতে পেয়েছেন আফটার লুকটা প্রাথমিক অবস্থায় কীরকম ছিল। তো চলুন আমরা দেখে নিই আমরা কতটুকু সুন্দর করে দেবী প্রতিমাকে শৃঙ্গার করাতে সক্ষম হই। প্রথমে একটু আই শ্যাডো দিয়ে নিচ্ছে যাতে করে চোখটা একটু ভালো ফোটে, যদিও বা চোখটা খুবই সুন্দর আঁকা হয়েছিল, তো তারপরেও যেহেতু কোনো কাজ নেই এখানে, তারপরে একটু সুন্দর করে একটা জাস্ট আকাশি কালার দিয়ে দেওয়া হচ্ছে। এতে করে সাদার উপরে রঙটা ফুটবেও ভালো, আর কালো আর নীল আর হোয়াইটের কম্বিনেশনে জিনিসটা বেশ ভালোই লাগবে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিতা মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। শাস্ত্রে দেবীর বর্ণনা যেভাবে তুলে ধরা হয়েছে ঠিক সেভাবেই মায়ের বিগ্রহটা আমরা গড়ে নিতে চেষ্টা করেছি। মায়ের হাতে বীণা পুস্তক সহযোগে তার যে শুভ্র সৌম্য বিগ্রহ আমাদের মাঝে আছে, আসলে দেখলেই হৃদয়টা স্নিগ্ধ হয়ে যায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন ওই রংটা করাতে মায়ের চোখ যুগল আগের থেকে বেশি প্রস্ফুটিত হয়েছে। তো আগের বার মায়ের ওই সাদা শাড়ির উপরে একটু সোনালি কালারের পাড়টা ছিল, তো এবার ভাবলাম যে ওই পাড়টা যদি চেঞ্জ করে দিয়ে একটু রক্তাভ বা লাল কালারের করা হয় তো সাদার উপরে রংটা খুব ভালো মানায়। তো এই কারণে আর কি ওই পাড়টা উঠিয়ে দিয়ে আমরা লাল বা লাল জাতীয় কিছু একটা ট্রাই করেছি, জানি না কতটুকু ভালো লাগবে। তো আপনারা অবশ্যই জানাবেন কেমন লাগছে মাতৃ প্রতিমাটাকে। এটাই ছিল সেই পাড়টা। তো আমরা এর সাদার উপরে লালটা দিয়ে দিচ্ছি যাতে করে দেখতে একটু চোখে বাঁধে এবং জিনিসটা আরও সুন্দর লাগে, জিনিসটা যাতে গর্জিয়াস হয়। তো আপনারা অবশ্যই কিন্তু জানাবেন যে প্রতিমার যতটুকু ছিল তারপরে যতটুকু আমরা করেছি, আগের লুকটার বর্তমান লুকটা কতটুকু কি সুন্দর করতে পেরেছি বা কতটুকু ভালো লেগেছে আপনাদের অবশ্যই জানাবেন। তো পাড়টা লাগাবার পরেই এটা ছিল তারপরের লুকটা। তো এবার আমরা নিচের পাড়টাও আস্তে আস্তে, যেহেতু কুচি করা এবং এখানে কিন্তু ওই সাজের ঠাকুর, কিন্তু সাজের ঠাকুর হলেও কাপড়টা খুব সুন্দর পরিয়েছিলেন তিনি। তো এবার কাপড়ের শেষে হলো লাগানো। এবার আমরা চুলটাকে আর কি আস্তে আস্তে একটু ট্রাই করছিলাম যাতে করে সুন্দর করে মায়ের চুলটাকে লাগিয়ে নেওয়া যায়। তো এক এক করে আসলে চুলের কাজটা না একটু খটকা, কারণ চুল তো অনেক রকমের হয়, পাটের চুল বা এমনি রিয়েল চুল বা অনেক প্লাস্টিকের চুলও ইদানিং দেখা যায় ঠাকুরের শৃঙ্গারের জন্য বেরিয়েছে। তো আমরা বেশ ট্রাই করার পরে দেখলাম একটা লুকে এসেছে, চুলটা খুব সুন্দর হয়েছিল, স্ট্রেট ছিল চুলটা। তো কেমন লাগছে চুলটা লাগাবার পর বলবেন আমাদেরকে অবশ্যই কমেন্ট করে। তো চুলটা হয়ে গিয়েছে, চুলটা যেহেতু আমরা আগেই করে ফেলেছিলাম, হারটা বা মায়ের গলার যে গজমতি হারটা ছিল ওটা তো পরে লাগিয়েছি, তো এই কারণে চুলটা একটু উঁচু করে নিয়েছিলাম। তো এরপর আমাদের মায়ের মাথার মুকুটটা, চূড়ামণি যেটা, সেটাও আমরা একে একে লাগিয়ে নিলাম। আপনারা অবশ্যই কিন্তু জানাবেন যে মায়ের মুখটা কেমন লাগছে, কার কাছে কতটা ভালো লাগছে, আপনাদের কমেন্টের আশায় রইলাম। তো আজ 2রা ফেব্রুয়ারি, তো সব জায়গায় কম বেশি পুজো আজকেও হচ্ছে, কিন্তু যেহেতু আজকে সূর্যনারায়ণ উদিত হওয়ার পরে গিয়ে তিথিটা লেগেছে, তাই শাস্ত্রমতে কালকের দিনটা বেশি পুজোর জন্য উপযোগী বলে শাস্ত্রে বিবেচনা করা হয়, বিশেষ করে বৈষ্ণবীয় ধারা অনুসারে। তো আমরা এই কারণে আজকে দেবীর শৃঙ্গার এবং আনুষঙ্গিক কাজগুলোকে করে রাখবো, বাকিটা কালকে বা আজকে রাতেই করে নেবো। আর পুজোটা আমরা 3রা ফেব্রুয়ারি সকালের মধ্যেই সেরে নেব। যেহেতু সূর্যনারায়ণ উদিত হওয়ার পরে গিয়ে তিথি লেগেছে, তাই আমরা এটাকে ততটা কার্যকরী হিসেবে দেখছি না বা আজকের দিনে পুজোটা করছি না। এবার আমাদের বলবেন মায়ের মুখটা কেমন লাগছে। মায়ের মুখে আমরা একটা কি বলে এটাকে, নাকছাপি সামথিং, আমি ঠিক ওটার নামটা বলতে পারবো না, নাকছাপিটা লাগিয়ে নিয়েছিলাম, পরে টিকলিটা। তো সবটুকুর পরে এটা হলো মায়ের ফাইনাল লুক। কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমরা অতটা ভালো পারি না, যেহেতু আমরা কখনো এভাবে করিনি, তারপরও চেষ্টা করলাম মায়ের মানে চেহারাটা বা মায়ের শ্রী তো অবশ্যই সর্বজন বিদিত, সেটা তো আর বলতে মানে বলা সম্ভব নয়। তারপরও আমাদের স্বল্প প্রয়াস, আমরা যতটুকু সক্ষম, আমাদের সক্ষমতা যতটুকু সেখান থেকে আমরা চেষ্টা করেছি। তো কেমন হয়েছে মাতৃবিগ্রহ অবশ্যই জানাবেন।